আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু দেশ তো ভালো নাই। আজকের ব্রেকিং নিউজ আপনারা কিছু জানেন? এখনো তো শুনেন নাই সম্ভবত। Breaking news, breaking news, breaking news. আজকের ব্রেকিং নিউজ এই সরকারের ব্যর্থতা বলে আমি মনে করি। তৎকালীন BDR বিদ্রোহ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন এই সম্পর্কে তদন্ত কমিশন গঠন করা হবে। অথচ আজ দেখলাম আমাদের দেশের কিছু আইনজীবী এই তদন্ত কমিশন গঠন নিয়ে তদন্ত কমিশন গঠন নিয়ে আদালত প্রাঙ্গণে গেলে সেখানে জানানো হয়, খুব খারাপ লাগছে কথাটা বলতে, সেখানে জানানো হয় বর্তমান সরকার বর্তমানে মানে BDR বিদ্রোহ নিয়ে তদন্ত কমিশন গঠন থেকে সরে এসেছে। তো আপনাদের কাছে প্রশ্ন, আসলে কি এই সরকার হেরে গেল? এই সরকার হেরে যাওয়া মানে বাংলাদেশ হেরে যাওয়া। কি বলবো, আপনাদের কাছে জানতে চাই, কেন এই সরকার এই তদন্ত কমিশন গঠন বিষয় থেকে সরে আসলো? ওপার থেকে তাহলে কি কেউ ভয় দেখাচ্ছে, কিংবা আওয়ামী লীগের প্রতি এই সরকারের স্বজন প্রীতিটা বেড়ে গেছে? এরকম প্রশ্ন জন জন মনে ঘুরপাক খাচ্ছে। যদিও আমি এখনো বিশ্বাস করি কমিশন গঠন হবে, হতেই হবে এবং হবে।
আমাদের চুয়ান্ন জন সেনা কর্মকর্তা যারা এদেশের প্রাণ ছিল, এই দেশটাকে মনে প্রাণে ভালোবাসত, তাদের এক নিমেষেই শেষ করে দিয়েছে। এটা কি ভোলা যায়? কখনো ভোলা যায়? আশা রাখছি এই সরকার অতি দ্রুত তার মত পরিবর্তন করে BDR বিদ্রোহ নিয়ে তদন্ত কমিশন গঠনের সুপারিশ জানাবে। এই আশা ব্যক্ত রেখেই আজকের লাইভ আমি শেষ করছি। সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Copy the wall. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।